তাহলে এই জন্য আমি সবাইকে আহ্বান করছি যে আপনারা আসুন, আগামীকালের সমস্ত অংশের কর্মীরা দুপুর 12টা থেকে পিএনবির মোড় থেকে যে মিছিল শুরু করব করুণাময়ী পর্যন্ত, সেই মিছিলে আপনিও সামিল হন। এইভাবে ভাবুন যে এই মিছিল সরকারের বিরুদ্ধে মিছিল নয়, সরকারের পতনের মিছিল নয়, সরকারের স্বেচ্ছাচারিতার মিছিল নয়, এ মিছিল আমার পেটের সমস্যা মেটানোর মিছিল, এই মিছিল আমার পরিবারকে বাঁচানোর মিছিল, এই মিছিল আমার পুত্রকে বাঁচানোর মিছিল, এই মিছিল আমার স্ত্রী কন্যাকে বাঁচানোর মিছিল। আমি সবাই কাছে আহ্বান করছি যে সংসারটা তো কারো চলছে না, তাহলে আমাদের মধ্যে কেন এত বৈরিতা, কেন এত বিভেদ? আমি সরকারি সংগঠনের যারা আছেন সেই অংশের কর্মীদের কাছে আহ্বান করছি যে আপনারাও আগামীকালের মিছিলে সবাই আসুন, দেখুন আমরা কি করতে চাইছি, আমরা কি বলছি। আগামীকালের মিছিলটা হচ্ছে মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণের মিছিল। আগামীকালের মিছিলটা হচ্ছে যে উনি বারবার আমাদেরকে শুভ্রবাবু বলছেন যে এই ফাইলটা নবান্নে মুখ্যমন্ত্রী ঘোষণা করবেন, তাহলে মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণের জন্য আমরা এই মিছিলটা করছি। আমরা কোনো নিজেদের ক্ষমতা, নিজেদের নেতৃত্ব বোঝানোর জন্য মিছিলটা করছি না। সেই 25/4/2025 সাল থেকে ফাইলটা পড়ে আছে, অনেক লড়াই করা হয়েছে। June, July, August, April, May, June, July, August, প্রায় 4 মাস অতিক্রান্ত, ফাইলটা আমাদের কার্যকরী হলো না। অথচ আপনারা দেখুন, আমার এই সরকারের সমস্ত অংশের কর্মীদের বেতন বৃদ্ধি হয়েছে অন্যান্য জায়গায়, ড্রাইভার থেকে শুরু করে অন্যান্য অংশের থেকে শুরু করে কম্পিউটার থেকে শুরু করে সমস্ত অংশের কর্মীদের বেতন বৃদ্ধি হয়েছে। একমাত্র সর্বশিক্ষার কর্মী যারা আছেন তাদের এক পয়সা কোনো বৃদ্ধি হয়নি। আমরা আধিকারিককে বারবার বলেছি, তাহলে আমাদের অপরাধটা কোথায়? সেটাই আমরা মুখ্যমন্ত্রীকে জানান দিতে চাইছি যে আপনি অত্যন্ত মানবিক দৃষ্টিভঙ্গি থেকে আমাদের এই সমস্যা মেটান।
এই সমস্যাটা মেটান অত্যন্ত মানবিক দৃষ্টিভঙ্গি থেকে। আমি কর্মচারী ইউনিয়নের যারা আছেন, ফেডারেশনের যারা করেন, ফেডারেশন করেন যারা, অফিস কর্মচারী যারা আছেন, অফিস এমপ্লয়ি যারা আছেন, সমস্ত অংশের অফিস এমপ্লয়ি যারা আছেন, তাদেরকে আহ্বান করছি যে আপনাদের জন্য তো লড়াই, সবার জন্য আমরা লড়াই করছি, সবাই একসাথে লড়াই করছি। তাহলে আগামীকাল আপনারাও আপনাদের নিজ নিজ কর্মস্থলটা বন্ধ রেখে, একটা দিনের জন্য কর্মস্থলটা বন্ধ রেখে আসুন বিকাশ ভবনে আমরা জমায়েত হই। অফিস এমপ্লয়ি যারা নেতৃত্ব আছেন, যারা সাধারণ কর্মীরা আছেন, আমি সমস্ত অংশের কর্মীদের এই সমগ্র শিক্ষা বাঁচাও মঞ্চের যৌথ মঞ্চের পক্ষ থেকে আমি অফিস এমপ্লয়ীদের বারবার আহ্বান করছি যে আপনারা 23 তারিখে আমাদের সাথে ছিলেন, আগামী দিনও থাকবেন, আগামীকালও আসুন। অফিসটা নিজ নিজ কর্মস্থলটা বন্ধ করে আপনারা সবাই বিকাশ ভবনে আসুন। একদিনের মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণী সভা, এটা আমরা বন্ধ করতে পারবো না? অবশ্যই পারবো আমরা যদি মনে করি। যারা মনে করেন যারা মনে করছেন যে এই মিছিলটা সরকারের বিরুদ্ধে মিছিল, আমি সেই অংশের কর্মীদের কাছে আহ্বান করছি যে ভুল ভাবছেন, ভুল ভাবছেন। আমরা সরকারের বিরুদ্ধে লড়াই করছি না, আমরা আহ্বান করছি যাতে সব সরকার দেখুক যে অভুক্ত কর্মীরা রাস্তায় নামছে তাদের কথা জানানোর জন্য, মাননীয় মুখ্যমন্ত্রীকে জানানোর জন্যই আমরা রাস্তায় নামছি। আমাদের কথা শুনছে না কেউ, আধিকারিকরা কেউ শুনছে না, তাহলে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের কথা শুনবেন আশা করি আগামীকাল। তাই আমরা সবাইকে আহ্বান করছি, যারা প্রচার করছেন যে এই আন্দোলন করলে যে ফাইল তৈরি হয়েছে সে ফাইল কার্যকরী হবে না, তারা ভুল করছেন। তারা কিছুদিন আগে বলেছিলেন কোনো ফাইল তৈরি হয়নি, আজকে বলছে আন্দোলন করলে ফাইল বন্ধ হবে না, ফাইল বন্ধ হয়ে যাবে। আচ্ছা বলুন তো, 25 তারিখে যে ফাইলটা তৈরি হয়েছে, 23শে এপ্রিলের আমরা যা রাস্তায় নামলাম, সেই রাস্তায় নেমে 25শে এপ্রিল ফাইলটা তৈরি হয়েছিল। আচ্ছা তার আগে কি ফাইলটা তৈরি হয়েছিল? তাহলে রাস্তায় আন্দোলন করে ফাইলটা তৈরি হয়েছে। কাদের আন্দোলনের জন্য? আমরা কারো অংশের কথা বলছি না, সমগ্র পার্শ্ব শিক্ষক নয়, সমগ্র সর্বশিক্ষা সমস্ত অংশের কর্মীরা সেদিন অংশগ্রহণ করেছিলেন, ব্যাপক জমায়েত হয়েছিলেন, যার ফলে সরকার আধিকারিকরা বাধ্য হয়। তাহলে আবার এই ফাইলটা যখন 4 মাস ধরে আটকে আছে, তাহলে আমরা সেই আধিকারিকদের, সেই শিক্ষামন্ত্রীর, আমার মাননীয় মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণের জন্য আগামীকালে আমরা একটা আন্দোলনের ডাক নয়, মিছিলের ডাক দিয়েছি, অভুক্ত মানুষের মিছিলের ডাক।
আমরা সমাজে মাস্টারমশাই, আমরা 10,000 12,000 টাকা মাইনে পাই। শিক্ষাবন্ধু যারা আছেন তারা আরও কম পান। আচ্ছা বলুন তো, এই বাজারে এই টাকায় সংসারটা চলে? আর আমরা বলছি ও ডাকলে যাব না, এ ডাকলে যাব না, ওটা ওই সমস্যা আছে। আসলে আমরা ভিতরটা কেউ ভাবছি না। আমি সেই জন্য সেই অংশের কর্মীদের কাছে আহ্বান করছি যে আপনি ভাবছেন যে রাস্তায় ঘরে বসে থাকলে খবর নিলে মিটবে না, রাস্তায় আপনাকে নামতে হবে। ফেসবুকে অনেকেই কথা বলছেন, আচ্ছা রাস্তায় নামুন, রাস্তায় নেমে আপনারা দেখুন যে আমরা কি বলতে চাইছি, আমরা সরকারের বিরুদ্ধে কথা বলছি কি বলছি না, সরকারের বিরুদ্ধে যাচ্ছি কি যাচ্ছি না। আমরা মানবিক মুখ্যমন্ত্রীর কাছে আগামীকাল আহ্বান করব যে আমাদের সংসারটা চলছে না, আপনি যদি না চালান, আপনি যদি না আমাদের এই কার্যকরী করেন, তাহলে আমাদের মৃত্যুবরণ করতে হবে, মৃত্যু ছাড়া আমাদের কাছে কোনো রাস্তা নেই। তাই আমরা সবাইকে বলছি যে আপনারা আসুন আগামীকাল। একটা অংশ বলছেন, তীব্রভাবে বলছেন, যদিও সংখ্যাটা কম, যে নবান্ন নয় কেন। আচ্ছা, সেই অংশের কর্মীদের কাছে আমি বলছি যে বিরোধিতা করার দরকার, বিরোধিতা করুন, কিন্তু বিভ্রান্তিমূলক কথাবার্তা কেন ফেসবুকে বলছেন? নবান্ন কি ফাইল কাট, নবান্ন কি আমাদের বেতনের উৎস? আমাদের সমস্ত কাজকর্ম হয় বিকাশ ভবন, এই বিকাশ ভবন থেকেই সমস্ত কিছু পরিচালিত হয়। আমরা কার অর্ডারে কাজ করি? আমরা মাননীয় সুব্রত চক্রবর্তীর অর্ডারে কাজ করি। তাহলে সুব্রত চক্রবর্তী পারেন একমাত্র এই সমস্যা সমাধান করতে। আপনাদের অভিজ্ঞতা আছে কিনা আমরা জানি না, কিন্তু আজ পর্যন্ত যেটুকুনি হয়েছে ওই সুব্রত চক্রবর্তীর বাবুর মশায়ের কলমে আপনার হয়েছে। সুতরাং আমরা যখন তার কাছে বারবার গেছি, আমরা জানি যে বিকাশ ভবনই হচ্ছে আমাদের এই ফাইলের কার্যকরের উৎস। উনি কিভাবে করবেন সেটা ওনাকেই ঠিক করতে হবে। আমরা তার অর্ডারেই কাজ করি, আমরা তার অর্ডারেই কাজ করি। সুতরাং বিকাশ ভবন হচ্ছে আমাদের উৎস। নবান্ন অভিযান করে কোনো হবে না, নবান্ন আমাদের বেতনের উৎস নয়। আমরা তো প্রতিবাদী আন্দোলন করতে যাচ্ছি না যে নবান্ন অভিযান করে আমাদেরকে আনতে হবে। আমরা দেখব আগামীকাল আমরা 20, 25, 30 হাজারের মতো আমাদের যা আসছে সেই সংখ্যাটা আমরা বসবো। সবাই আমরা আধিকারিকদের সাথে কথা বলতে চাই, আমরা শিক্ষামন্ত্রীর সাথে কথা বলতে চাই যে আমাদের সমস্যাটা কোথায়।
23 তারিখে আমরা যখন গেলাম তখন উনি বললেন যে আমাকে এক সপ্তাহ সময় দিন। ঠিক এক সপ্তাহ আমরা সময় দিয়েছিলাম, ফাইল তৈরি করেছেন, ঠিক এইটাই আলোচনা তো সদর্থক, তা আমরা সেই কথাই বলেছি। এখন দু একজন বলছেন আপনি বলেছেন সদর্থক আলোচনা করেছেন, সদর্থক আলোচনা করা হয়েছিল বলেই তো ফাইলটা নবান্নে গেছে, এটা বোঝেন না? আসলে কিছু কিছু মাস্টারমশাইরা আছেন যে যারা দেখতে নারী চলন বাঁকা, এই হচ্ছে মানসিক অবস্থা দাঁড়িয়ে গেছে তাদের। তাদের বলতে হবে একটা কথা বলে দিলাম, সদর্থক আলোচনা না হলে ফাইলটা কি নবান্নে যেত 25 তারিখ? এবং এতগুলো আধিকারিক ঘুরে অমিত মিত্রের কাছে ফাইলটা থাকতো? আপনি বুঝতে পারছেন না? আপনি এখনো বলছেন সদর্থক আলোচনা, তাহলে সদর্থক আলোচনা হয়েছিল বলেই তো ফাইলটা নবান্নে গেছে। আর সেই সদর্থক আলোচনার রেশ ধরে আমরা আগামীকাল বসবো। আমরা আগামীকালও চাই উনি আমাদের সাথে আলোচনা করুন, সেখানে আমাদের কি সহযোগিতা করতে হবে? আমাদের সংসারটা চলছে না, আমরা 4 মাস ধরে বসে আছি। উনি আমাদেরকে বলেছিলেন যে আপনারা 2-3 মাস একটু চুপচাপ থাকুন, তার কথা মতো আমরা চুপচাপ ছিলাম। এটা আমার কথা নয়, আপনাদের কথা নয়, আধিকারিকের কথা। কারণ এই টাকাটায় আমার সংসারটা চলে, এই টাকাটায় আমার ছেলে বউ সংসারটা চলে, আমি চালাতে পারছি না সংসারটা। এই কথাটা বারবার তাকে আমরা বলছি, এখনো বলছি, আগামীকালও বলবো। যারা বিরোধিতা করছেন করতেই পারেন বিরোধিতা গণতান্ত্রিক পদ্ধতিতে, কিন্তু বিরোধিতা করার আগে নিজের বিবেককে প্রশ্ন করুন যে আমি কার সঙ্গে বিরোধিতা করছি। যার বিরুদ্ধে বিরোধিতা করছি তিনি একজন সর্বশিক্ষার কর্মী, যার নামে কুৎসা করছি তিনি একজন সর্বশিক্ষার কর্মী। আপনি হতে পারেন যে কোনো রাজনৈতিক দলের সদস্য, হতে পারেন অন্য কাউকে ভোট দিতে পারেন, কিন্তু এই পেশাগত সংগঠনে আসুন সবাই আমরা এক হয়ে লড়াইটা করি। পেটের জ্বালা তো শুনছে না। অনেকেই বলছেন আলোচনা, আমি বারবার বলছি, উনি আমাদের সাথে যতবার আলোচনা করেছেন ততবার আমরা গেছি। উনি বলেছেন একটু সময় দিন, আমরা সময় দিয়েছি, কিন্তু সময়ের তো একটা লিমিটেশন আছে। 4 মাস পেরিয়ে গেছে, তাহলে আমাদের সেই রাস্তায় নেমে মুখ্যমন্ত্রীকে আমাদের কথা বলতে হবে না? সেই জন্যই আমরা রাস্তায় নামছি। বিকাশ ভবন এর খবর নবান্নে পৌঁছাতে বেশি সময় লাগবে না, বিকাশ ভবনের খবর নবান্নে যেতে সময় লাগবে না। আমরা আগামীকাল মুখ্যমন্ত্রীকে দেব ডেপুটেশন, শিক্ষামন্ত্রীকে দেব ডেপুটেশন এবং আধিকারিককে দেব ডেপুটেশন। সুতরাং 3 জায়গায় আমরা থাকব। একটা দল যাবে নবান্নে, একটা দল যাবে শিক্ষামন্ত্রীর কাছে, বাকিটা আমরা ওখানে থাকবো, অডিট করব যে উনি কবে আমাদের ঘোষণাটা করেন, দেখি না কি বলেন। এখানে তো কোনো ভেদাভেদের ব্যাপার নেই, বিতর্কের ব্যাপার নেই।
আমি কতগুলো কথা এখানে বলতে এসেছি, আপনারা প্রশ্ন করুন, অসুবিধা নেই, কিন্তু মিটিংয়ে আসুন, কালকে মিছিলে আসুন। ফেসবুক লাইভে আপনি বিভ্রান্তি ছড়াবেন না। অনেকে বলছেন আমরা যাব না, কি কারণে যাবেন না? সেই সমস্ত মাস্টারমশাইদের কাছে আমি প্রশ্ন করছি, আজকে আমি ফেসবুক লাইভে এসেছি, আপনারা বলুন কি কারণে যাবেন না? আপনার কি বেতন বৃদ্ধিটা দরকার নয়? না আপনার সংসারটা ভালো চলছে? বলুন, হতে পারে অন্য ইনকাম আছে আপনার, হতেই পারে, কিন্তু বেতন বৃদ্ধিটা তো অধিকারের লড়াই। বেতন বৃদ্ধিটা হচ্ছে আপনার দাবি, সরকার করবেন, সরকারের কাছে সেইভাবে আমরা যাচ্ছি। আজকে বলুন, আজকে আমরা যে কাজটা করছি সেই কাজটা তো সরকারি সংগঠনের করা উচিত ছিল, তারা কি করলেন? তাদের বিরুদ্ধে কোনো কথা আমরা বলতে শুনছি না। বেতন বৃদ্ধি নিয়ে যারা লড়াই করছে তাদের বিরুদ্ধে আপনাদের অনেকেরই ক্ষোভ আছে, কেন বলতে পারেন? একটা অংশ তারা এই 4 মাস ধরে বিভ্রান্তি করলেন, আমি কারো নাম বলছি না, সেই অংশের সাথে যারা যুক্ত আমি তাদেরও বলছি যে আপনারা ওই সমস্ত বিভ্রান্তিমূলক মাস্টারমশাইদের পক্ষ ত্যাগ করে সঠিক রাস্তায় আসুন। সমগ্র শিক্ষা যৌথ মঞ্চ সঠিক রাস্তায় আছে, সেই জন্য বলেছি আপনাদের, আপনারা বিভ্রান্তির রাস্তা বন্ধ করুন, বিভ্রান্তির পথটা বন্ধ করুন, ত্যাগ করুন, আপনারা সঠিক রাস্তায় আসুন। আন্দোলনই হচ্ছে, রাস্তায় বসে থাকাটাই হচ্ছে একমাত্র কাজ। আমরা সেই চেষ্টাই করে যাচ্ছি। আপনাদের সবাইকে, কারোর সাথে আমাদের কোনো বিরোধ নেই। আমি সমস্ত নেতৃত্বকে বলছি, কালকে আমরা 12টা সংগঠন একত্রিত হয়েছি, বুঝতে পারছেন? 12টা সংগঠন আমরা একত্রিত হয়েছি। এটা একটা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে ঐতিহাসিক মাইলস্টোন। এখানে কোনো দল নেই, এখানে কোনো রং নেই, রামধনু রং সব এক জায়গায় হয়েছে।